আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Pakistani HANIA ব্র্যান্ড থেকে দুইটা গাউন, লাক্সারি শিফনের উপর সম্পূর্ণ পার্টি গাউন গাউন থাকবে, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে এবং যারা সরাসরি এটা দেখে নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের অ্যাড্রেস থাকবে হচ্ছে Eastern Mallika shopping complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আপনাদেরকে একটা ডিজাইন আমরা খুলে দেখাচ্ছি। দুইটা কালারে কিন্তু সেম ডিজাইনের উপর থাকবে। তো ডিজাইনটা কি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু আপনার গলাটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গলাটা হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। আমরা মেরুন কালারটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনার ডিজাইনটা বুঝতে পারেন। এটার মধ্যে কিন্তু দুই সেম ডিজাইনে জাস্ট হচ্ছে কালার ভিন্ন। এটা হচ্ছে মেরুন কালার, আর একটা হবে টরে কালার। এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর ডিজাইন। তো যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসটা, ফুল স্লিভস থাকবে এবং প্রাইস হবে একেবারে বেস্ট প্রাইস, একেবারে বেস্ট প্রাইস আপনাদেরকে আমরা বলে দিব। এটা থাকবে সালোয়ার, সম্পূর্ণ র সিল্কের মধ্যে একটা সলিড সালোয়ার থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর হবে এবং প্রাইস হবে একেবারে বেস্ট প্রাইস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এখন দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাটা হচ্ছে পিওরের মধ্যে থাকবে, এটা দোপাট্টাটাও পিওরের মধ্যে হবে এবং প্রাইসও হবে একেবারেই বেস্ট প্রাইস। দেখেন হচ্ছে দোপাট্টা সম্পূর্ণ শিফনের মধ্যে পিওর। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলে কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবেন। আরেকটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ব্লু কালার থাকবে, এটা হচ্ছে ব্লু কালার। যারা হচ্ছে ব্লু কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। সেম টু সেম ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। আর নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এই নাম্বার সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকার, এটা হচ্ছে লেভেল টু, শপ নাম্বার দুই বাই চৌষট্টি, New Firdous Collection. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।